আসসালামু আলাইকুম। বন্যা পরিস্থিতিতে গ্রাহকদের জন্য বিমানের বিশেষ সেবা, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। ফেনী, নোয়াখালী সহ দেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যার কবলে পড়েছে। এই অবস্থায় বন্যার্তদের জন্য বিশেষ সেবা দিচ্ছে রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সংস্থাটি টিকিট মূল্য হ্রাস সহ কোনো রকম চার্জ ব্যতিরেকে টিকিটের তারিখ পরিবর্তন ও রিইস্যু সেবা দিচ্ছে। চব্বিশে আগস্ট বিকেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মিডিয়া বিভাগের পক্ষ থেকে এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, দেশে চলমান ভয়াবহ বন্যা ও প্রাকৃতিক দুর্যোগের কথা বিবেচনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট এবং ফিরতি ফ্লাইটে ইকোনমি ক্লাসের একমুখী ভাড়া সর্বোচ্চ পাঁচ হাজার চারশো টাকা নির্ধারণ করেছে। বিজনেস ক্লাসের পূর্ব নির্ধারিত সর্বনিম্ন ভাড়া যাত্রী সাধারণের সুবিধার জন্য উন্মুক্ত রাখা হবে। এছাড়া বন্যা দুর্গত এলাকায় যাত্রীরা বর্তমান অবস্থায় ভ্রমণ করতে ব্যর্থ হলে পরবর্তী সময়ে কোনো রকম চার্জ ব্যতিরেকে সিট ফাঁকা থাকা সাপেক্ষে ভ্রমণ করতে পারবেন। সেক্ষেত্রে যাত্রীদের যাত্রা বিলম্ব, টিকিটের তারিখ পরিবর্তন বা রিইস্যু করতে সংশ্লিষ্ট টিকিট ইস্যুইং এজেন্সি, বিমানের নিকটস্থ সেল সেন্টার বা call center one three six three six যোগাযোগ করার অনুরোধ করা হয়েছে।